আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি আপনাদের থ্রি পিসের থেকে কামিজের কাপড় আলাদা করে তো বড়দের কামিজ কাটিং করা দেখাবো, শুধু কাটিং করাই দেখাবো। তো সেজন্য পুরো কাপড়টিকে এভাবে ভাঁজ খুলে কাপড়ের পাটে পাটে আলাদা করে কেটে নিতে হবে। তো আমি এখন সামনের পাট কাটিং করে নিলাম। তো এখন পিছনের পাটের থেকে হাতার কাপড় কেটে আলাদা করে নিব। দেখুন হাতার কাপড় কেটে নিলাম। তো হাতার কাপড় আমি এক পাশে সরিয়ে রেখে এখন সামনের পাট এবং পিছনের পাট ভাঁজ করে একত্র করে নিব। তো দেখুন এভাবে ভাঁজ করে নিতে হবে। তো দুই পাট ভাঁজ করে মিলিয়ে নেওয়ার পরে মেজারমেন্ট অনুযায়ী মাপ দিয়ে কাটিং করতে হবে। তো দেখুন এখানে লম্বার মাপ অনুযায়ী কাপড় আছে কিনা সেটা দেখে নিলাম। তো তার চেয়ে বেশিও আছে। এখন আমি নিচে ভাঁজ করার জন্য 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় আমি রেখে তারপরে লম্বার মাপ দিয়ে নিব। তো দেখুন এখানে আমি এভাবে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় রেখে চিহ্ন করে নিলাম এবং এই চিহ্ন অনুযায়ী সোজাসুজি দাগ কেটে নিলাম। তো এই দাগ থেকে এখন আমি লম্বার মাপ নিব। তো জামার লম্বা 44। দেখুন এখান থেকে এখন লম্বার মাপ নিতে হবে। তো জামার লম্বা 44, এখানে কাপড় আছে 46, 46.5-এর মতো। তো আমি এখানে 44.5 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে দাগ দিয়ে নিব। তো এখন এই দাগ অনুযায়ী স্কেল দিয়ে লম্বাভাবে এভাবে দাগ দিয়ে নিব। তো এখন এই বাড়তি কাপড়টুকু কেটে নিতে হবে।
তো বাড়তি কাপড়টুকু কেটে নিলাম। তো বন্ধুরা, একটি কামিজ কাটিং করার জন্য বেশ 3-4টা মাপ যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে কামিজ কাটা কিন্তু একেবারে সহজ, কোনো সমস্যা হয় না এই মাপগুলো জানা থাকলে। এবং মাপগুলোর এক একটা নাম আছে, তো সেই নামগুলো যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু সমস্যা হয় না কারো। তো এখন আমি জামার মাপ অনুযায়ী এখন আমি এখানে আপনাদের মাপ দিয়ে দেখাবো। তো কাঁধের মাপ 13, আমি এখানে 14-তে চিহ্ন করলাম, মানে 7 ইঞ্চিতে চিহ্ন করে নিলাম সেলাই সহকারে। এরপরে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এভাবে দাগ দিয়ে নিলাম। তো এই হাফ ইঞ্চি কাপড়ের দাগের নিচের থেকে এখন আমি আরমহলের জন্য দাগ দিব। দেখুন, এখান থেকে ফিতে ধরে সোজা এভাবে 6.5 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে নিব। এই যে 6.5 ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। তো 6.5 ইঞ্চিতে দাগ কেটে নেওয়ার পরে এখন এই 6.5 ইঞ্চি চিহ্ন থেকে আমি নিচের দিকে 14.5 ইঞ্চিতে দাগ দেব। তো দেখুন, এখানে আমি 14.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তারপরে ফিতাটিকে এভাবে ভাঁজ করে ঠিক এখানে আবার একটি দাগ কেটে নিলাম। তো এখন এই চিহ্ন অনুযায়ী আমি এভাবে সোজাসুজি দাগ কেটে নিব। এই আর্মহলের এখান থেকেও সোজা দাগ কেটে নিতে হবে। তো দাগ নেওয়ার পরে এখন এই যে আর্মহলের কাছ থেকে আমি যে দাগটা নিলাম ওইখান থেকে কিন্তু বডির মাপ নেওয়া হবে। তো দেখুন, এখান থেকে এখন আমি বডির মাপ নিব। তো বডি 39, আর এখান থেকে আমি নিলাম 14.5 এবং কাঁধের থেকে নিলে সরাসরি 21.5 হয়। এখন আপনারা কাঁধের থেকে 21.5ও নিতে পারেন বা আরমহলের নিচ থেকে 14.5ও নিতে পারেন। তো এখন এখান থেকে আমি বডির মাপ নিব। তো বডি যেহেতু 39, তো এখানে আমি 9.5-এরও এক সুতো বেশি নিব, মানে 9.75, হ্যাঁ 9.75 ইঞ্চিতে আমি চিহ্ন করব এবং সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম।
তো এটাকে কোমর বা পেটের অংশ বলা যেতে পারে। তো এখানে আমি কোমরের মাপ 34, 8.5-এ চিহ্ন করার পরে এখানে আমি আরও 1 ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে নিলাম। তারপরে এটাকে হিপ বলে, হিপ 42। তো আমি এখানে 10.5 ইঞ্চিতে চিহ্ন করে নিব এবং আরও 1 ইঞ্চির একটু কমে চিহ্ন করে নিলাম। তো এখন এই সমস্ত চিহ্নগুলো কিন্তু আমি স্কেল দিয়ে এক করে দিব। তো এখন দেখুন স্কেল দিয়ে কিভাবে এই দাগগুলো দিতে হবে। তো স্কেলটা যদি এভাবে ধরি তাহলে কিন্তু বাঁকা হয়, যখন পরবো তখন টাইট হবে, তার জন্য স্কেল এভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিলে আর সমস্যা হবে না। তো এভাবে দাগ দিয়ে নিতে হবে স্কেল ঘুরিয়ে। দেখুন, তো দেখুন এই যে দাগগুলো কিন্তু আমি এখন এভাবে যোগ করে দিলাম। তো এখন এই যে আরমহলের শেপ দিয়ে নিতে হবে। তো শেপ দেওয়ার আগে এখানে দেখুন 6.5 ইঞ্চি ফিতা ভাঁজ করে ঠিক মাঝখানে এভাবে আমি একটু চিহ্ন করে নিব। চিহ্ন করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু এখন আমি এই যে দেখুন 1 ইঞ্চি নিলাম এবং আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম পিছনের পাটের জন্য। তো এখানে আমি 1 ইঞ্চি যে চিহ্ন করছি ওই চিহ্ন থেকেই কিন্তু আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে নিব। সামনের যে বাড়তি চিহ্নটা ওটা আমার প্রয়োজন নাই, যেহেতু আমি বোর্ড গলা দিব, সামনে পিছে সমান গলা থাকলে গোলপাত তালপাত কাটার কোনো প্রয়োজন হয় না। তো এখন এভাবে কাপড়টি ভাঁজ করে আমি এই যে নিচে একেবারে ঘেরের অংশে চলে আসলাম। এখান থেকে এখন আমি ঘেরের অংশে চিহ্ন করব। দেখুন, তো এখানে আমার হিপ লাইন ছিল 42, তো 4 10.5-এ 42 হয়, এখানে আমি 10.5-এ চিহ্ন করে নিলাম। তো 21 যদি ঘের থাকে তাহলে কম হয়, সেজন্য আমি আরও 4 ইঞ্চি এভাবে বেশি নিয়ে মোট 14, 14.5 ইঞ্চিতে আমি এভাবে চিহ্ন করে নিলাম সেলাই সহকারে। তো এখন এই হিপ থেকে ঘের পর্যন্ত এভাবে সোজা দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিলাম ঘেরের জন্য।
তো এখন গলার মাপ নিতে হবে। আমি এখানে বোট গলা দিব, তাই এখান থেকে গলার চওড়া নিব আমি 3.5 ইঞ্চি। তো এই 3.5 ইঞ্চিতে চিহ্ন করলাম এবং গলার লম্বা দিব, লম্বাও দিব 3.5 ইঞ্চি। তো এভাবে দাগ দিয়ে একটি বক্স তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। বোট গলা অনেকেই আরও গলার চওড়া বাড়িয়েও দেয়, তো আমি বাড়াবো না, আমি চওড়া 3.5 রেখে দিলাম। তো বন্ধুরা, সমস্ত মাপ দেওয়া শেষ। এখন আমি আপনাদের কাটিং করে দেখাবো। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবশেষে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো দেখুন এখন কাটিং করব। তো এখানে আমি গলা নিয়েছি। তো এই যে দেখুন, প্রথমে যে বাড়তি দাগটুকু দিয়েছিলাম সেই প্রথমের বাড়তি দাগটুকু আমি কেটে দিলাম। এতটুকু আমার লাগবে না, ভিতরের দাগটাই আমার হয়ে যাবে। তো বন্ধুরা, সবার আগেই আমি গলার অংশ থেকে কাটিং করে দেখাচ্ছি। দেখুন এভাবে কাটিং করে নিতে হবে। তো এরপরে আমি এই নিচের ঘেরের অংশ থেকে কাটিং করে নিব। তো দেখুন জামা কাটিং করা শেষ। তো এখন আমি এভাবে প্রত্যেকটি জায়গায় এভাবে কাট চিহ্ন দিয়ে নিলাম যাতে সেলাই করতে সুবিধা হয় সেই জন্য। তো জামা কাটিং করা শেষ বন্ধুরা, এখন আমি হাতা কাটিং করে দেখাবো। তো এখানে যতটুকু কাপড় আছে কাপড়টিকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপরে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে নেওয়ার পরে তো দেখুন এখানে কম বেশি আছে, এটুকু আমি কেটে নিব।
এখন আমি লম্বার মাপ নিব। তো হাতার লম্বা নিব আমি 18। তো 1 ইঞ্চি বাড়তি নিয়ে এভাবে আমি কাপড় কেটে আলাদা করে নিলাম বাড়তি কাপড়টুকু। তো দেখুন, তারপরে এখান থেকে 3 ইঞ্চিতে আমি চিহ্ন করব। তো 3 ইঞ্চিতে চিহ্ন করার পরে এভাবে শেপ দিয়ে নিব। দেখুন।